আসসালামু আলাইকুম। আজ আমরা বর্গমূল নির্ণয় করব। বর্গমূল হচ্ছে কি বর্গের বিপরীত, ঠিক আছে। বর্গ হচ্ছে কি একই সংখ্যা দুইবার গুণ করলে যেটা পাই সেটা হচ্ছে বর্গ, আর বর্গমূল হচ্ছে কি বিপরীত। যেরকম 144-এর যদি বর্গমূল করি তাহলে হয় কত? 12, ঠিক আছে। তারপরে 225 এর যদি বর্গমূল করি তাহলে হয় হচ্ছে 15। তাহলে এটা কিভাবে নির্ণয় করব? এটা আমরা নির্ণয় করব 144কে আমরা বর্গমূলের ক্ষেত্রে প্রথমে লাস্টের দিক থেকে জোড়ায় জোড়ায় ভাগ করি। তো এক জোড়া প্রথমে আছে 44, প্রথমে আছে 1 আছে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে ধরবো এর ভাজ্য হচ্ছে 1। এখানে ভাগফলে এমন একটা অঙ্ক নিতে হবে যেটা 1 বা 1 থেকে ছোট হবে। তো 1 বা 1 থেকে ছোট হচ্ছে 1 যদি নাই, এই 1কে 1 দ্বারা গুণ করতে হবে, কারণ আমরা বলেছি বর্গমূল হচ্ছে বর্গের বিপরীত। মানে এখানে যে মানটা পাবো এটাকে আবার যদি ওই অঙ্ক দ্বারাই গুণ করি তাহলে যে ভাজ্য যেটা আছে এটাই পাবো, ঠিক আছে। তাহলে একই জিনিস দুইবার গুণ করার ফলে এটা যেহেতু পাবো তাহলে এটাকে সেরকম একটা মান হইতে হবে। তাহলে এককে এক দ্বারা গুণ করলে কত হবে? 1। বিয়োগ করলাম সাধারণ ভাগের নিয়ম অনুসারে বিয়োগ করলে হবে 0। তারপরে হচ্ছে এখানে নামাইলাম, কাজে দেখে নামালাম 4 4, এখানে জোড়ায় জোড়ায় নামবে। সাধারণ ভাগের ক্ষেত্রে একটা করে নামে, আর হচ্ছে বর্গমূলের ক্ষেত্রে জোড়ায় জোড়ায় নামবে। কারণ কি আমরা আবার বলি বর্গের বিপরীত হচ্ছে বর্গমূল। বর্গ একই সংখ্যা দুইবার গুণ করলে হচ্ছে কি পাই, যেটা মানটা পাই সেটা হচ্ছে বর্গ, সেজন্য এটা জোড়ায় জোড়ায় নামবে, ঠিক আছে। তাহলে 144 দেখে ভাগফল কি আছে 1, এককে আমরা 2 দ্বারা গুণ করবো, 2 দ্বারা গুণ করলে হবে 2, ঠিক আছে। এখন এককে 2 দ্বারা এখানে এইবার ভাগফলে এমন একটা অঙ্ক নেব যেটা এখানেও নেব, এবং নেওয়ার পরে যে অঙ্ক সংখ্যাটা এখানে পাবো, এখানে যে পরবর্তীতে যে অঙ্কটা নেই সেই অঙ্ক দ্বারা গুণ করলে এটা থেকে ছোট বা সমান হইতে হবে। তাহলে এখানে নিলাম 2, এখানেও নিলাম 2, তাহলে 2 আর এখানে 22 গুণ করলে 2 অক্ষে 2 দুগুণে 4, 2 গুণে 4 0। তাহলে এখানে হচ্ছে এই যেটা পাইছি এটাই হচ্ছে 144-এর বর্গমূল। 144-এর বর্গমূল হচ্ছে কত? 12। তো এইভাবে আপনারা নির্ণয় করবেন, ঠিক আছে। তাহলে আমরা যদি এরকম সাধারণ আমরা বলি √2 √2 ইকুয়াল টু কত? √2 ইকুয়াল টু আমরা জানি 1.41 4 2 1 3 5, ঠিক আছে? এইভাবে ইনফিনিটি চলতে থাকে, শেষ হবে না। তাহলে এর 2 রুট ওভার 2 এর বর্গমূল এটা কিভাবে নির্ণয় করতে পারি? রুট ওভার 2 এর বর্গমূল আমি আগেই বলেছি, এখানে এটাকে এমন একটা এখানে ভাগফলে এমন একটা জিনিস সংখ্যা হবে যেটাকে দুইবার গুণ করলে আমরা এই 2 পাবো, ঠিক আছে? তাহলে এখানে যদি আমরা 1 নাই, তো 1কে 1 দ্বারা গুণ করলে হয় কত? 1। তাহলে এখানে বিয়োগ করলে কত হবে? 1, ঠিক আছে? 1 হওয়ার পরে এখানে 1কে আগের মতোই 1-এর সাথে 2 দ্বারা গুণ করলে এখানে হবে 2। এখন হচ্ছে সাধারণ ভাগের ক্ষেত্রে আমরা যখন এরকম ভাগশেষ থেকে যায় তখন আমরা দশমিক নেই, দশমিক নিয়ে একটা করে শূন্য নেয়, ঠিক আছে, নিয়ে ওইটাকে আবার ভাগ করি। কিন্তু এখানে বর্গমূলের ক্ষেত্রে আমরা দশমিকের জন্য দুইটা করে শূন্য নেব। কয়টা করে শূন্য জন্য? একটা দশমিকের জন্য দুইটা শূন্য। একটা দশমিক এখানে দুইটা শূন্য নিচ্ছে, এখন কত হয়েছে? 100। এখন এখানে এমন একটা অঙ্ক নেব যে অঙ্কটা এখানেও নেব। তো দেখেন এখানে যদি আমরা 5 নেই তাহলে এখানেও 5 হবে, 25 হবে, 5 25 125, 100-র উপরে চলে যাচ্ছে। তাহলে তার থেকে ছোটো কী আছে? 4, 4 4 24 কত? 96। তাহলে এখানে আমরা যদি 4 নেই তাহলে এখানেও 4 নেবো। তাহলে এর সাথে 24-এর সাথে 4 দ্বারা গুণ করলে কত হবে? 96। তাহলে এটা বিয়োগ করলে কত হবে? 4 হয়। এখন হ্যাঁ, এই দশমিকের কারণে আবার সাধারণ ভাগ করার নিয়ম অনুসারে দশমিকের জন্য একটা শূন্য নেওয়া যায়। এটার ক্ষেত্রে কয়টা শূন্য নেবো? দুইটা। তাহলে এখানে কয়টা শূন্য হবে? দুইটা শূন্য হবে। এখন এই 14.1.1.4, তো 1.4কে 2 দ্বারা গুণ করতে হবে, কিন্তু এখানে 2 গুণ করার পরে যে মানটা পাবো এখানে দশমিককে আমরা ধরা যাবে না, ঠিক আছে? তাহলে 14কে 2 দ্বারা যদি গুণ করি কত হবে? 28। 14কে 2 দ্বারা গুণ করলে কত হবে? 28। তাহলে এখানে এমন একটা অঙ্ক নিতে হবে যেটা এখানেও নিতে হবে। এখানে যদি আমি 1 নাই তাহলে 181, 181কে যদি 1 দ্বারা গুণ করি তাহলে 281 হবে। 281কে যদি 1 দ্বারা গুণ করি তাহলে 400 থেকে ছোটো। কিন্তু যদি 2 নেয় তাহলে হবে 282, 282কে 2 দ্বারা গুণ করলে 400 থেকে বড় হয়ে যাবে। তাহলে আমরা এখানে কত নেব? 1 নেব। তাহলে এখানেও নেব 1, তাহলে হবে 281, 281, 281 এটা বিয়োগ যদি করি কত হবে? 119। 1 আর কত হলে 10 হয়, 9 হলে হাতে দেখলে 1 9 8 আর 1 9, 9 আর কত হলে 10 হবে 1, হাতে দেখলে 1 3, 3 আর কত হলে 119। এখানে এই দশমিকের কারণে আবার দুইটা শূন্য নেব, ঠিক আছে? এখানে কত? 141, 141কে 2 দ্বারা গুণ করলে কত হবে? 282, 282। এখন 282, এখন এখানে এমন একটা অঙ্ক নেবো যেটা এখানেও নেবো। এখানে হচ্ছে 11,900, এখানে হচ্ছে যদি আমি যাই নি কেন, যদি 1 নিলেও 2882। তাহলে এইভাবে আমরা একটু হিসাব করে দেখতে পাই। এখানে যদি আমরা 4 যদি নেই তাহলে কি হবে, 4 নিলে এটা থেকে ছোট হবে, 4 4 16 6, হ্যাঁ, 4 দুগুণে 8 আর 1 9, ওদের 4 8 32, 2, 4 দুগুণে 8 আর 3 কত 11, তাহলে 11,296, 11,900। তাহলে এটা থেকে এটা কি ছোট হয়েছে, এটা বিয়োগ করলে 6 আর কত হলে 10 হবে, 4 হলে হাতে দেখলো 1, 9 আর 1 10, 10 আর কত হলে 10 হবে 0 1, হাতে দেখলো 1, 3, 3 আর কত হলে 9 হবে, 6 হলে 604। তাহলে এইভাবে আবার এই দশমিকের কারণে এখানে দুইটা শূন্য নেব, এটাকে আমরা 2 দ্বারা গুণ করব, 2 দ্বারা গুণ করলে কত হবে, 4 দুগুণে 8 2, 4 দুগুণে 8 2। এটা এখানে একটা অঙ্ক নেব, কি অঙ্ক নেব, যেটা এখানে এমন একটা অঙ্ক নেব যেটা এর সাথে এখানেও নেব, এটা গুণ করার পরে এটা থেকে ছোট হবে। তাহলে এইভাবে আমাদের কি করতে হবে, বর্গমূল নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে এটা এইভাবে আমরা আরও যদি আমরা 169, এটা সাধারণ, বা 337, 337 ধরেন 337, এটাকে আমরা কি করব, বর্গমূল করব। তাহলে এখানে জোড়ায় জোড়ায়, তাহলে এখানে এটা আছে 37 এক জোড়া, পরে আছে কত 3, তাহলে 3কে আমরা এমন একটা এখানে অঙ্ক নেব যেটাকে ওই অঙ্ক দ্বারাই গুণ করলে 3 থেকে ছোট হবে। তাহলে আমি যদি 1 নিই তাহলে 1-এর সাথে 1 গুণ করলেই 1 হয়, আবার কিন্তু 2 যদি নিই 2 দুগুণে 4, 3 থেকে বড় হয়ে যায়, তাহলে 2 নেওয়া যাবে না, নিতে হবে কত 1। তাহলে একের সাথে 1 গুণ করলে কত হবে 1, হাতে বিয়োগ করলে হবে কত 2, ঠিক আছে। এক জোড়া এখানে নামাবো 37, এই একের সাথে 2 দ্বারা গুণ করলে হবে কত 2। এখানে এমন একটা অঙ্ক নেব যেটা এখানেও নেব এবং গুণ করব। তাহলে এখানে যদি আমরা 5 নেই তাহলে 25 হবে, 25-এর সাথে 5 গুণে 125, তাহলে 6 7, তারপরে যদি কত নেব 6 7 8 9 5 6, 6 নিলে 26-এর সাথে 7, 7-এর সাথে 27, ধরেন 30, তাহলে 3 7 21, 210, 210, 27, হ্যাঁ তাহলে 7 নিয়ে দেখতে পারি, 7 7 7 7 49 9, 7 7 49 9, 7 দুগুণে 14, আর হচ্ছে 14 15 16 17 18, কিন্তু যদি 8 যদি নিতাম, 28টা কত 64, 8 দুগুণে 16, আর 6, 16 6 22, হ্যাঁ এটাও হইতো। 8 নেওয়া যাবে, 8, 28টা 64, 4, হাতে থাকলে 6, 8 দুগুণে 16 আর 6 কত 22, বিয়োগ করলে কত হবে 4 আর কত হলে 7 হয় 3 হলে হাতে থাকলো হাতে নাই, তারপরে কত 1, 13। এখন 13, হ্যাঁ এখন তো আর কোনো নামানোর কিছু নেই। এখন হচ্ছে আমাদের কি করতে হবে, এখানে দশমিক নিতে হবে একটা, দশমিকের কারণে এখানে ডবল শূন্য আসবে এবং 18কে 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে 18 দুগুণে কত 36, তাহলে এখানে হচ্ছে 1300, 1300-র সাথে এখানে এমন একটা অঙ্ক নিতে হবে যেটা এখানেও নিতে হবে, যদি 1 নেয় তাহলে 361 হবে, 2 3, হ্যাঁ 3 নিলে 3 তিরিকে 9, 900, 4 নিলে 4 4 1600, হ্যাঁ 3 তিরিকে 900, আর হচ্ছে 10, হ্যাঁ 3 নেওয়া যাবে, 3 3 3 তিরিকে 9, হ্যাঁ 3 6 18 8, 3 তিরিকে 9 আর 1 10, ঠিক আছে, 9 আর কত হলে 10 হবে, 1 হলে হাতে থাকলে 1 8 আর 1 9, 9 আর কত হলে 10 হবে, 1 হলে 2, তাহলে কত, তাহলে 18.3 এটার, হ্যাঁ এটার বর্গমূল 337। তাহলে এটার যদি আমরা এটা square করি 18.3 এটার যদি square করি তাহলে 337-এর কাছাকাছি না, এটা তো আরও হবে, আরও করা যাবে, ঠিক আছে। তাহলে আপনারা একটা বর্গমূল করবেন। হ্যাঁ এখানে দশমিকের ক্ষেত্রে যদি আমরা এ করি দশমিক বর্গমূল, হ্যাঁ মনে করেন এখানে দেওয়া আছে কত 0.0025, ঠিক আছে। তাহলে এখানে আপনারা কিভাবে এটার বর্গমূল কী হবে, এটার ক্ষেত্রে দেখবেন অপশানে যেরকম এরকম দেওয়া থাকবে, অপশানে দেওয়া থাকবে 0.05, 0.04, এগুলোকে গুণ করবেন, যেহেতু বর্গমূল বলতেছে তাহলে এটা বর্গ করলে যদি এটা হয় তাহলে মনে করবেন এটা অ্যান্সার। তো 0.05 এটা যদি বর্গ করি তাহলে কী হবে 0.05 গুণ 0.05, তাহলে 5 পাঁচা কত 25, আর এখানে কয়টা অঙ্ক আছে 1 2 3 4, তো 25 দুইটা শূন্য বসাবে, হ্যাঁ তাহলে এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এরকম বলেন 0.0036 এটা ইকুয়াল টু কত হবে, আর একটা বর্গমূল নির্ণয় করবেন, 326 এর বর্গমূল করলে কত হবে, এই দুটা করবেন। আসসালামু আলাইকুম।